Hello everyone, এটা ছিল আমাদের পুরীতে চতুর্থ দিন। তো সেদিনকে আমাদের প্যাকেজে ছিল konark Sun Temple, Chandrabhaga beach আর একটা মন্দির। অ্যাকচুয়ালি ভুবনেশ্বরের যে প্যাকেজটা থাকে, মানে ভুবনেশ্বরের সাইট সিনের সাথেই কিন্তু konark Sun Temple আর chandrabhaga beach আর যে মন্দিরের কথা বলছি সেটা একসাথেই থাকে। কিন্তু ঘটনাটা হয়েছে, যারা তোমরা আমার ভ্লগগুলো ফলো করছো তারা জানো, বা আমি আর একবারও বলে দিই যে আমরা যেদিন ভুবনেশ্বরের সাইট সিনে গেছিলাম সেদিনকে নন্দনকাননে গিয়ে আমার শাশুড়ি মা পড়ে গিয়ে হাতে খুব চোট পেয়েছিলেন, তাই সেদিনকে আর আমাদের আর কোথাওই যাওয়া হয়নি। তাই জন্য আমরা এই ট্যুরটা আবার আলাদা করে রেখেছিলাম। এর ভেতরেই কোনারক মন্দির?
হ্যাঁ, ভেতরে।
আমরা চলে এসেছি কোনার্ক সান টেম্পলে। পুরী থেকে এইখানকার দূরত্ব মোটামুটি ওই ধরো 35 কিলোমিটারের মতন, আর আসতে ঘন্টাখানেক সময় লাগে, তাও লাগে না, 50 মিনিট মতন লাগে। এত সুন্দর জায়গাটা, আর বিশাল চত্বর জুড়ে, ভীষণ সুন্দর, অপূর্ব সুন্দর লাগছিল।
গাইড।
অনেক ছোটবেলাতে এসেছি আর কি, এইসব স্পট ঘুরে দেখেছি, কিন্তু তো এখন আর মনে ছিল না। আবার অনেক বছর পরে এলাম, খুব ভালো লাগছে। আগে কি এরকমই ছিল?
এখন অনেক ডেভেলপ করেছে।
হ্যাঁ, সেটাই।
মন্দিরটা অ্যাজ it is রয়েছে, এইসব সাইড ফাইড।
এটা হচ্ছে একটা মিউজিয়াম। এটা কোণার্ক মন্দিরে ঠিক ঢোকার আগেই রয়েছে। আর এই মিউজিয়ামের টিকিট সম্ভবত 50 টাকা করে ছিল। আর এই মিউজিয়ামে তোমার কোনারক মন্দিরের একটা প্রোটোটাইপ এই মিউজিয়ামের মধ্যে করা আছে। আর অনেক রকম টেম্পলের ছবি এখানে দেওয়া রয়েছে। মিউজিয়ামটাও বেশ বড়। রাজারানী টেম্পল, ওইটা আবার কি অন্য?
কোনটা?
ওই যে রাজারানী টেম্পল লেখা।
ও অনেক আছে, হিঙ্গরাজ থেকে ও টেম্পেল মানে উড়িষ্যা করে যেগুলো মেন মেন সেগুলো আলাদা।
ও এখানে সব কটাই দিয়েছে।
সবকটা ছবি
হ্যাঁ, ছবি দিয়েছে।
ভিতরে একটা অডিটোরিয়ামও ছিল, তো সেখানে মানে পুরো সিনেমার মতন দেখাচ্ছিল যে konark Sun Temple কী করে ধ্বংস হয়ে গেছিলো, তারপর কি করে ওটাকে রেস্টোরেশন করা হয়েছে, সব কিছু ওখানে একদম সিনেমার মতন চলছিল। আমরা বসে কিছুক্ষণ ওটা দেখছিলামও। আমরা যখন মিউজিয়ামে ঢুকছিলাম তখন ওরা বলছিল বাইরে যে এই মিউজিয়াম থেকে ঘুরে গিয়ে তারপর যদি মন্দিরটা দেখেন তাহলে মন্দিরের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
এখানে একটা ক্যামেরাম্যানকে দুটো ফটো তুলিয়ে নেবো।
একদম বাইরে একটা এন্ট্রি গেট ছিল, আর মিউজিয়াম থেকে বেরোনোর পরে আর একটা গেট রয়েছে, দোকানপাটও রয়েছে এখানে। আর এখানে না অনেক ক্যামেরাম্যান রয়েছে, অনেকে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা একটা ক্যামেরাম্যান দেখে আমরা ফটো তুলেছিলাম, আর ফটো দুটো কিন্তু অসাধারণ এসছিল। আর তোমরাও যারা চাইবে এখানে তোমরা ফোনেও ফটো তুলতে পারো বা ক্যামেরাম্যান দিয়েও তোলাতে পারো। সংস্কৃত শব্দ কোনা এবং অর্ক, কোনা মানে কোণ আর অর্ক মানে সূর্য, এই দুটো মিলিয়ে এই মন্দিরের নাম হয়েছে কোনার্ক বা konark Sun Temple. এই মন্দির যখন নির্মাণ করা হয়েছিল তখন এর উচ্চতা ছিল 200 ফুট, আর এখন অনেক ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। আর এই মন্দির 12 বছর ধরে নির্মাণ করা হয়েছিল আর 1200 জন শ্রমিককে নিযুক্ত করা হয়েছিল।
আর মন্দিরটা সত্যি এত সুন্দর যে ঘোরার সময় আমরা দেখছিলাম যে এখানে দুজন ওদের ডান্সের কোনো একটা কিছু শুটিং করছিল। আর এই মন্দির একটি রথের আদলে তৈরি করা। আর এখানে যে চাকাগুলো দেখছো তোমরা, এই চাকা দিয়ে নাকি শোনা গেছে যে আগে নাকি এই চাকা দিয়ে সময় নির্ধারণ করা যেত। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা বাইরে অনেক দোকান ছিল, ওখানে একটু ডাব খেয়েছিলাম। তারপরে কাজু পাওয়া যাচ্ছিল ভালো, তাই আমরা একটু কাজু কিনতে দাঁড়িয়েছিলাম। তারপরে সোজা চলে গেলাম চন্দ্রভাগা বিচের দিকে। রাস্তা থেকে দেখো বিচটা দেখতে ঠিক এরকম লাগছিল। এত সুন্দর বিচটা যে তোমাদেরকে কি বলবো। আর যেখানে বিচে খুব লোকজন ছিল, আমরা না সেই জায়গাটাতে নামিনি। আমরা একটু যেই জায়গাটা একটু ফাঁকা, আমরা ড্রাইভার দাদাকে বলেছিলাম যে আমাদেরকে একটু ফাঁকা যে জায়গাটায় সেখানটায় নামাবেন। তো আমরা সেইখানটায় দেখে আমরা নেমেছিলাম। এইটা হচ্ছে বিচটা, ভীষণ সুন্দর। তারপরে আমরা চলে গেছিলাম একটা হনুমান মন্দিরে। ওখানে ভিতরে ডালা কিনতে পাওয়া যাচ্ছিল, তোমরা ডালা কিনে পুজো দিতে পারো, আবার প্রদীপও কিনে তোমরা ওখানে দেখাতে পারো ঠাকুরকে। তো আমরা যেমন প্রদীপ কিনেছিলাম। তারপরে আমরা একটু পুজোটা দেখে ওখান থেকে বেরিয়ে গেলাম। আর সেদিনের লাস্ট স্পট আমাদের এটাই ছিল।
তারপর আমাদের সব কিছু ঘোরা যেহেতু তাড়াতাড়ি হয়েই গেছিলো, তাই আমরা একবারে পুরীতে স্বর্গদ্বারে এসে লাঞ্চটা করেছিলাম। ভিক্টোরিয়া হোটেলের যে রেস্টুরেন্ট, সেখানে আমরা খেয়েছিলাম সেদিন। আর খাবারটা জাস্ট ভাবতে পারছো না, অসাধারণ ছিল, খুবই ভালো। আমরা নিয়েছিলাম ভেটকি ভাপা, ডাল ফ্রাই আর আলু ভাজা আর প্লেন রাইস। তো অনেকেই আছো ভিক্টোরিয়াতে হয়তো খেয়েছো, তারা তো জানবেই। তো ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।